হ্যালো গাইস, কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আপনাদের দর্শক আমি অনেক ভালো আছে। আপনাদের মাঝে আবারও এক নতুন ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা হইতে চলছে লন মোড গেম প্লে, তো দেখতে থাকুন গাইস। তো ম্যাচে আইসা পড়ছি গাইস, তো দেখতে থাকুন ভিডিওটা। তো বান্দা বান্দা পলাই পলাই থাকে, তো বান্দা বান্দা কোথায় গেল, বান্দা কোথায় গেল, বান্দাটা পাইতেছি না গাইস। তো দেখতে থাকুন গাইস। এই যে পাইছি guys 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 বান্দা পাইছি। আর হাই, নেটের প্রবলেম, তো তো অল্প চেষ্টা করলে মারতে পারবো। তো দেখতে থাকুন গাইস, দেখতে থাকুন দেখতে থাকুন। তো কো কো পারায় না কে, পারায় না কে, পারা পারা। তো গাইস দেখতে তো পারলেন আমি দিলাম ভরে, আহ ভরে দিছি গাইস। তো আবারও আবার আর এক রাউন্ড স্টার্ট হয়ে গেছে, স্টার্ট না স্টার্ট না, সরি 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 সরি, শুরু হয়ে গেছে শুরু হয়ে গেছে। তো আবারও আমি, ভাইরে ভাই, আমি কি একলা মাঠে খেলতে আইছি নাকি ভাই? বিশে বিশে মারতে হয়, তো মারার চেষ্টা করতেছি গাইস, লাগাতেই পারতেছি না। আমার হেলের তো বারোটা বাজাই দিতেছে লাহে লাহে, কি যে হবে। হাই হাই, হেলের অবস্থা বারোটা বাজাই দিছে গাইস। তো পেক পেক পেকও হয় নাই গাইস, তো তেরি পেকও হয় না, আসলে হয় না আসলে হয় না আসলে হয়, তো আসে নাই, হয়তো ও মেডিকেট মারতে গাইস। তো পেকটা ফাটাই নিলাম। তো এখান থেকে হাই হাই হেডশট, এই ক্যারেক্টার খারাপ হয়, এই কি কি হলো ক্যারেক্টার, এ তেরি ক্যারেক্টার খারাপ হওয়ার জন্যে দৌড়াতে পারলাম না, নুবরার হাতে মার খেলাম গাইস। তো আবার আর এক রাউন্ড স্টার্ট হয়ে গেল, দেখতে থাকুন। হাই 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 রে হাই, মেরে দিল। তো আবার মা দাঁড়িয়ে আমি আবার দয়াময়া করবো না গাইস। তো দেখতেই তো পারলেন আমি আবার দয়াময়া করবো না, তো দিলাম ভরে একবারে। তো আবারও আর এক রাউন্ড এসে গেছে, তো এই রাউন্ড দেখি কি হয় গাইস, দেখতে থাকুন। চ্যানেলে যারা যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন, ছোট ভাই হিসেবে অল্প সাপোর্ট করে দিবেন গাইস। তো মারার চেষ্টা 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 করতেছি, তো লাগাতে পারতেছি না হেডশট, তো হেডশটই মারবো আমি। তো গাইস আমি হেডশট মারবো। তো ফার্মাসের ফার্মাসের একটা হেডশট মেরেছি অন বুলেট, বুঝতেই পারছেন গাইস, বুঝতেই তো পারতেছেন। তো আবার আর এক রাউন্ড স্টার্ট হয়ে গেছে। তো আমি ভিডিওটা বেশি লম্বা করি নাই, কারণ ভিডিও লম্বা ভিডিও করে দরকার নাই, যেখানে দরকার ওখানে করছি, তো না কেটে কেটে দিছি। তো এই দেখতেই তো পারতেন শালার পুত, আবারও ভরে দিলাম। তো ভরে দেওয়ার পরে চার অন হয়ে গেছে, চার এক। তো আবার এক রাউন্ডাই আছে, তো এক রাউন্ড এক রাউন্ড এটা লাস্ট রাউন্ড। তো গাইস দেখতে থাকুন, এই তো ভরে দেওয়া হইলো, পরে হইলো। আর তো গাইস ভরেই দিছি, তো ভুইয়াটা হয়ে গেল। তো আজকের মতো বিদায় নিতেছি, ভালো থাকুন, সুস্থ থাকুন।